টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেফতারির পর অভয়া খুনে বৃহত্তর ষড়যন্ত্রের তদন্তে উঠে পড়ে লেগেছে CBI. অভয়াকাণ্ডে এবার CBI এর নজরে কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার vineet goyal। সূত্র মারফত জানা যাচ্ছে, বিনীত গোয়েলকে তলবের প্রস্তুতি নিচ্ছে CBI. মঙ্গলবার সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, তারপরে বিনীত গোয়েলকে তলবের সম্ভাবনা রয়েছে বলেই সূত্রের খবর। এখন শীর্ষ কর্তাকে তলবের প্রস্তুতি নিচ্ছে CBI. শনিবারই অভয়া খুনের ঘটনায় গ্রেফতার করা হয় টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে। CBI সূত্রে খবর, অভিজিৎকে মূলত গ্রেফতার করা হয়েছে কর্তব্যে গাফিলতির অভিযোগে। সূত্রের খবর, সেটাকেও CBI কর্তারা কোথাও মনে করছেন ইচ্ছাকৃতভাবে এক্ষেত্রে গাফিলতি করেছেন অভিজিৎ। কিছু মানুষকে এই গোটা তদন্তে ভুল পথে পরিচালিত করতে সাহায্য করেছেন পরোক্ষভাবে। কিন্তু কেন এমনটা করলেন অভিজিৎ মণ্ডল, কার নির্দেশে? ইতিমধ্যেই দেখা গিয়েছে টালা থানার প্রাক্তন ওসিকে বেশ কয়েকবার জিজ্ঞাসাবাদ করেছে CBI. আরজিকর কাণ্ডের জেরে বারবার উঠেছে বিনীত গোয়েলের অপসারণের দাবি। দীর্ঘ আন্দোলনের চাপে শেষ পর্যন্ত সরাতে হলো বিনীত গোয়েলকে। কলকাতা পুলিশের নতুন কমিশনার হলেন মনোজ ভার্মা। 1998 ব্যাচের আইপিএস অফিসার তিনি। এর আগে রাজ্য পুলিশের এডিজি ছিলেন। এবার শুরু হতে চলেছে তার নতুন ইনিংস। কলকাতার নতুন পুলিশ কমিশনার হলেন তিনি। রাজ্যে একাধিক ক্রাইসিসের মুহূর্তে দক্ষতার সঙ্গে সামলেছেন মনোজ ভার্মা। এই বিষয় নিয়ে কথা বলেছিলাম আমাদের প্রতিনিধি রাজেশ সাহার সঙ্গে। কি উঠে এলো আসুন শোনে।
দেখো, CBI বৃহত্তর ষড়যন্ত্রের কথা উল্লেখ করেছে, কিন্তু সেই ষড়যন্ত্রটা ঠিক কী তা এখনো পর্যন্ত CBI পরিষ্কার করে বলেনি। দ্বিতীয় কথা হচ্ছে, CBI গতকালকে, এর আগে আমরা সূত্র মারফত জেনে আমরা সেই খবর সম্প্রচার করেছিলাম, গতকালকে শিয়ালদহ আদালতে CBI এর আইনজীবী নিজেই স্বীকার করেছেন যে এই ঘটনায় দ্বিতীয় কোনো ব্যক্তির, অর্থাৎ এই নারকীয় যে অত্যাচার ঘটেছিল নির্যাতনের সঙ্গে দ্বিতীয় কোনো ব্যক্তির যুক্ত থাকার ঘটনার প্রমাণ তারা পায়নি। অর্থাৎ সঞ্জয় যে একা সেই নির্যাতন চালিয়েছিল, অন্য কোনো দ্বিতীয় কোনো ব্যক্তির যে তারা ইনভলভমেন্ট পায়নি, সেটা গতকালকে শিয়ালদহ আদালতে স্বীকার করে নিয়েছে CBI. তাহলে প্রশ্ন হচ্ছে, বৃহত্তর ষড়যন্ত্রটা ঠিক কী ছিল? ও CBI কিন্তু আগের দিন বলেছিল যে অফিসার ইনচার্জ কাউকে বাঁচানোর চেষ্টা করছে, কাউকে বাঁচানোর জন্য তিনি প্রমাণ লোপাট করেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে কাকে বাঁচানোর চেষ্টা করছেন? যদি দ্বিতীয় কোনো ব্যক্তি এখানে যুক্তই না থাকেন, অর্থাৎ CBI একদিন প্রথম দিন বলছেন যে কাউকে বাঁচানোর চেষ্টা করেছেন অফিসার ইনচার্জ, দ্বিতীয় দিন বলছেন দ্বিতীয় কারোর যুক্ত থাকার প্রমাণ তারা এখন পর্যন্ত পাননি। তাহলে এখন প্রশ্ন ওঠে কাকে বাঁচানোর চেষ্টা করেছিলেন? দ্বিতীয় কোনো ব্যক্তি যদি যুক্তই না থাকেন তাহলে অফিসার ইনচার্জ কাকে বাঁচানোর চেষ্টা করেছেন? CBI দিকে কিন্তু এই প্রশ্ন উঠছে। কিন্তু উল্টো দিকে যেটা আমরা CBI থেকে জানতে পারছি যে তারা কিন্তু এখন আস্তে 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 কলকাতা পুলিশের দিকে তাদের র্যাডারটা ঘুরিয়েছে। কারণ শুধু অফিসার ইনচার্জ নয়, এখন কিন্তু CBI খতিয়ে দেখার চেষ্টা করছে যে এই অফিসার ইনচার্জ কার নির্দেশে কী কী এই নির্দেশ পালন করেছিলেন। তার কারণ যেটা সূত্র খবর, তিনি দাবি করেছেন তিনি শুধুমাত্র নির্দেশ পালন করেছিলেন মাত্র। তিনি একজন ইন্সপেক্টর পদমর্যাদার আধিকারিক, তিনি থানার ওসি, তিনি কিন্তু উপর মহলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ পালন করেছিলেন, সেই নির্দেশ অনুযায়ী কাজ করেছিলেন এবং তিনি যা যা কাজ করেছিলেন প্রত্যেক কটা পুঙ্খানুপুঙ্খ বিবরণ তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট করেছিলেন এবং তিনি যা যা করেছেন সব কিছু ওপর মহলের নির্দেশ এবং তাদেরকে জানানো হয়েছে, সেই কাজগুলি করার পরে তাকে জানানো হয়েছে। এবং সর্বোপরি যেহেতু উপর মহলের নির্দেশে তিনি কাজ করেছেন বা এটাই পুলিশের এসওপি, তারা ওপর মহলের বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে প্রত্যেকটা কাজ করে এবং প্রত্যেকটা থানার ওসি যা যা করছে তা কিন্তু তার ইমিডিয়েট গার্জেন যিনি রয়েছেন, ইমিডিয়েট রিপোর্টিং অফিসার যিনি রয়েছেন, তিনি হচ্ছে ডেপুটি কমিশনার। সেই কনসার্ন ডিসি বা সংশ্লিষ্ট সেই ডেপুটি কমিশনারকে প্রত্যেকটা কাজের রিপোর্ট দিতে হয় ওসিদেরকে। ওসিরা প্রতিদিন কটা কেস লিখছেন, কী কী অভিযোগ এসছে, কোনটা এফআইআর হলো, কোনটা এফআইআর হলো না, কোনটা কেন এফআইআর হলো না, কোনটা জিডি হচ্ছে, প্রত্যেকটা বিবরণ কিন্তু ডিসিকে জানাতে হয়। অর্থাৎ একজন ওসি কিন্তু ডিসির ইনস্ট্রাকশনে কাজ করে, ডিসির নির্দেশে কাজ করে এবং যা যা কাজ স্বতঃস্ফূর্তভাবে করে সেগুলো কিন্তু ডিসিকে দিনের শেষে জানাতে হয়। ফলে এক্ষেত্রে দেখা হচ্ছে যে টালা থানার ওসি যে কাজগুলো করেছিলেন সেগুলো কার ইনস্ট্রাকশনে করেছিলেন এবং কি কি ইনস্ট্রাকশন দেওয়া ছিল, ফলে কিন্তু তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তারা সেই CBI কিন্তু এখন তাদেরকে বোঝার চেষ্টা করছে যে আর কারোর অর্থাৎ তিনি কার নির্দেশে কী কী কাজ করেছেন সেগুলো জানার চেষ্টা চলছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে এই সূত্র ধরেই কিন্তু যেটা CBI সূত্রের দাবি আমরা জানতে পারছি সেটা হচ্ছে বিনীত গোয়েলকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করতে চান CBI গোয়েন্দারা।
আমরা এই বিষয়ে আসবো এবং এই মুহূর্তে সব থেকে বড় খবর যে আপডেট আপনাদেরকে আমরা দিচ্ছি, বিনীত গোয়েলকে এবার ডাকা হতে পারে, CBI ডাকতে পারে বিনীত গোয়েলকে। তিনি নগরপাল ছিলেন, তিনি সিপি ছিলেন যখন এই অভয়াকাণ্ড ঘটে এবং জুনিয়র ডাক্তারদের আন্দোলনের চাপে পড়েই কিন্তু শেষ পর্যন্ত বিনীত গোয়েলকে সরাতে বাধ্য হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে সব থেকে বড় আপডেট যে বিনীত গোয়েলকে ডাকা হতে পারে, CBI জিজ্ঞাসাবাদের জন্য ডাকতে পারেন বিনীত গোয়েলকে। রাজেশ, কি আপডেট পাচ্ছ এই বিষয়ে?
দেখো, টালা থানার ধৃত অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে গত শনিবার। আজকে বুধবার এই কদিন ধরে কিন্তু লাগাতার তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। হেফাজতে নেওয়ার পর তাকে লাগাতার জেরা করেছেন CBI গোয়েন্দারা। যেটা CBI সূত্রে আমরা জানতে পারছি যে এই গ্রেপ্তার হওয়ার পর কিন্তু অভিজিৎ মণ্ডল তিনি CBI কে দাবি করেছেন যে এই ঘটনা তদন্তভার কিন্তু তার হাতে ছিলই না। দেহ উদ্ধার হয়েছিল 9:30টার সময় 9 আগস্ট, 10টার পরে পুলিশ গিয়েছিল এবং তিনি 11টার পর তিনি নিজে শারীরিকভাবে সেখানে পৌঁছান এবং সেদিন রাত্রিবেলায় সন্ধ্যা বা রাত্রিবেলার দিকেই কিন্তু এই ঘটনার তদন্তভার হাতে নিয়েছিল কলকাতা পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্ট বা গোয়েন্দা বিভাগ। অর্থাৎ থানার হাতে মাত্র কয়েক ঘন্টা এই ঘটনা তদন্তভার ছিল। সেই যতক্ষণ তদন্ত ছিল তাদের হাতে ততক্ষণ কিন্তু শুধু সার্চ অ্যান্ড সিজার প্রক্রিয়া চলেছে, পোস্টমর্টম প্রক্রিয়া চলেছে এবং দেহ হস্তান্তর করা এই সমস্ত যে প্রাথমিক যে প্রসিডিউরগুলো সেগুলো চলেছে। কিন্তু তদন্ত যখন থেকে শুরু হয় তখন তার কিছুক্ষণ পরে কিন্তু তার কয়েক ঘন্টা পরে এই ঘটনা তদন্তভার চার্জ অফ ইনভেস্টিগেশন দিয়ে দেওয়া হয়েছিল detective department of Kolkata police, অর্থাৎ গোয়েন্দা দপ্তরের হাতে। এরপর আমরা যেটা পরে দেখেছি যে কলকাতা পুলিশের তরফে এই ঘটনা তদন্ত করার জন্য 7 সদস্যের সিট গঠন করা হয়েছিল। ডিসিডিডি স্পেশাল বিদিত রাজ বুন্দেশের নেতৃত্বে 7 সদস্যের সিট বা স্পেশাল ইনভেস্টিগেশন টিম বা বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছিল এবং পরবর্তীকালে সেই 7 সদস্যকে আরও বাড়ানো হয়, সেই টিমে আরও অনেক অফিসারকে অন্তর্ভুক্তি করা হয়। অর্থাৎ তিনি বলছেন যে যে ঘটনার তদন্ত তিনি করেননি সেই ঘটনার গাফিলতির জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই তথ্য পাওয়ার পরে কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, অর্থাৎ একজন অফিসার ইনচার্জের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা, তাদের সকলকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজনীয়তা রয়েছে বলে মনে করছে CBI.
ইতিমধ্যেই যেটা জানতে পারা যাচ্ছে যে অভিজিৎ মণ্ডল টানা থানার ওসি, তাকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে CBI এবং তাকে গ্রেফতারের সময় যে বিষয়টা উল্লেখ করা হয়েছিল যে বৃহত্তর ষড়যন্ত্র এবং তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে, সেই রকম একটা অভিযোগ কিন্তু করা হয়েছিল। তাহলে কি এবার বিনীত গোয়েলকেও জিজ্ঞাসাবাদ করতে পারেন CBI এর আধিকারিকরা? কারণ একাধিক অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধেও। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে সদ্য প্রাক্তন কলকাতার নগরপাল vineet goyal, তাকে এবার ডাকতে পারেন CBI এর আধিকারিকরা, তাকে জিজ্ঞাসাবাদ করতে পারেন। কারণ অভিজিৎ মণ্ডল তিনি কার নির্দেশে কাজ করেছিলেন এবং তার বিরুদ্ধেও কিন্তু একাধিক অভিযোগ উঠেছে যে তিনি 1 ঘন্টা দেরিতে ঘটনাস্থলে সেদিন তিনি পৌঁছেছিলেন। সুতরাং তিনি কার নির্দেশে কাজ করেছিলেন এরকম একাধিক প্রশ্নও কিন্তু ইতিমধ্যে উঠে আসছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এখন মনে করা হচ্ছে যে বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদের জন্য CBI এর ডাকা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।